ডুমুরিয়ার মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। ডুমুরিয়া প্রতিনিধি আরিফুজ্জামান নয়নের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনার ডুমুরিয়ায় কুরুচিপূর্ণ উপন্যাস লেখার অভিযোগে মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত কুমার মণ্ডলের অপসারণের দাবিতে রবিবার 17 আগস্ট সকাল 11:30টার দিকে বিদ্যালয়ের সামনে মির্জাপুর সড়কে স্কুলের অভিভাবক ও এলাকাবাসীর আয়োজনে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, প্রধান শিক্ষক প্রশান্ত কুমার মণ্ডল 2017 সালে প্রকাশিত নিজের লেখা তেপান্তরের মাঠ পেরিয়ে উপন্যাসে অশ্লীল ও কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করেছেন। উপস্থিত জনতা প্রধান শিক্ষকের অপসারণ সহ শাস্তির দাবিও জানান।
অশ্লীল ধরনের কথাবার্তা এগুলো সে প্রকাশ করছে। এরপরে এই বইটা লাইব্রেরিতে গেছে, লাইব্রেরির থেকে মানে বিভিন্নভাবে ছাত্রদের পর্যায় পর্যন্ত যে তারা পড়াশোনা করতেছে। এমন
আমরা চাই ওই হেডমাস্টার স্কুল থেকে ছাঁটাই।
বই লিখেছে, সে বইটা হচ্ছে অশ্লীল কথাবার্তা। এখন আমরা ওটা প্রতিহত করতে চাচ্ছি।
প্রধান শিক্ষক কিছু মানে একটা বই লিখেছে, সে বই যে ভাষা লিখেছে বা যে কাহিনী লিখেছে তা আসলে আমি কিংবা আমি কেন, আমার বন্ধু বান্ধব মিলেও তা পড়া যায় না।
বিদ্যালয়ের শিক্ষক দীনবন্ধু মণ্ডল বলেন, উপন্যাসটিতে আপত্তিকর কিছু ভাষা ব্যবহার করা হয়েছে, শিক্ষার্থীদের এটি না পড়ানোই ভালো। এ বিষয়ে প্রধান শিক্ষক প্রশান্ত কুমার মণ্ডল বলেন, 2017 সালে তেপান্তরের মাঠ পেরিয়ে উপন্যাসটি 250 কপি মুদ্রিত হয়। রমা নামের একটি কাল্পনিক চরিত্রকে ঘিরে লেখা হয়েছে এই বইটি। কিছু ভাষায় ত্রুটি থাকায় এলাকাবাসী আমার বিরুদ্ধে মানববন্ধন করছে।